নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Therapy and Yoga Training YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হল উপবাস বা উপোসের উপকারিতা সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উপোসের উপকারিতা বহুমুখী, ৭২ ঘন্টায় বদলে যেতে পারে স্বাস্থ্যের নানা দিক। উপোস করলে দেহে একাধিক ইতিবাচক পরিবর্তন ঘটে, তবে সেক্ষেত্রে কিভাবে উপোস করতে হবে তা জেনে রাখা জরুরি। পুজো বা কোনো আচার অনুষ্ঠানের দিনেও উপোস করা হয়, তবে দৈনন্দিন জীবনেও উপোস করলে একাধিক উপকার রয়েছে। একদিন বা টানা ৩ দিন উপোস করলে শরীরে একাধিক ইতিবাচক পরিবর্তন আসতে পারে, কিন্তু তার আগে পদ্ধতি শিখে নেওয়া প্রয়োজন। কিভাবে উপোস করবেন? ৩ দিন উপোস করার পরিকল্পনা হঠাৎ করে করা উচিত নয়। উপবাস করার আগের কয়েকদিন ধীরে ধীরে দৈনিক খাবারের পরিমাণ কম করা উচিত। তার ফলে শরীরের মানিয়ে নিতে সুবিধা হবে। উপোস চলাকালীন শুধু জল বা নুন চিনির শরবত খাওয়া যেতে পারে। আর এই ধরনের উপোস তখনই করা উচিত যখন দেহে ক্লান্তি কম থাকবে। এই সময়ে শরীর চর্চাও করা যাবে না। আবার ৩ দিনের উপোস ভঙ্গ করার সময়েও অল্প অল্প করে খাবার খাওয়া শুরু করতে হবে। তার ফলেও ধীরে ধীরে শরীর আবার সাধারণ রুটিনে ফিরে আসবে। ৭২ ঘন্টায় কি কি হয়? উপোস করার সময় দেহ তার প্রয়োজনীয় শক্তি গ্লাইকোজেন থেকে সংগ্রহ করে। তারপর প্রয়োজনে দেহের ফ্যাট থেকে শক্তি সংগৃহীত হয়। ১২ থেকে ২৪ ঘন্টা উপোসের পর দেহে কিটোন তৈরি হতে শুরু করে। তার থেকে মস্তিষ্ক তার প্রয়োজনীয় শক্তি সংগ্রহ করে। ৪৮ থেকে ৭২ ঘন্টার মধ্যে দেহে কিটোন তৈরির মাত্রা সর্বোচ্চ পরিস্থিতিতে পৌঁছায়। তার ফলে দেহে ফ্যাট কমার পরিস্থিতিও সবথেকে বেশি হয়। উপবাসের উপকারিতা। ১. উপোসের ফলে দেহ আরও বেশি ইনসুলিনের প্রতি সক্রিয় হয়ে ওঠে, ফলে রক্তে শর্করার পরিমাণ কমে আসে। ২. উপোস করলে দীর্ঘকালীন প্রদাহের হার কমতে থাকে। তার ফলে হার্টের অসুখ, আর্থ্রাইটিস বা ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যায়। ৩. উপোস করলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে, কারণ উপোসের ফলে দেহের ওপর চাপ কমতে শুরু করলে উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রাও নিয়ন্ত্রিত হয়। ৪. বিভিন্ন গ্রোথ হরমোন দেহের মেটাবলিজম, পেশির শক্তি এবং মেদের পরিমাণ নিয়ন্ত্রণ করে। উপোসের সময় দেহে স্বাভাবিকের তুলনায় গ্রোথ হরমোনের ক্ষরণ প্রায় ১০ গুণ পর্যন্ত বেড়ে যায়। ৫. নিয়মিত উপোসের অভ্যাস করলে কোষের আয়ু বৃদ্ধি পায়, নতুন কোষ দ্রুত তৈরি হয়, ফলে সার্বিক আয়ুও বাড়ে। উপবাস আধ্যাত্মিক ও স্বাস্থ্যগত কারণে অনেকেই পালন করেন, কিন্তু সবার জন্য এটি নিরাপদ নয়। আসুন আমরা জানি কোন কোন ব্যক্তিদের সাধারণত উপবাস নিষেধ বা অন্তত সতর্কতা অবলম্বন করা উচিত।
১. শিশু ও কিশোর কিশোরী, কারণ বয়স বাড়ার সময় শরীরের বাড়তি পুষ্টি প্রয়োজন। দীর্ঘক্ষণ না খেলে তাদের শরীর ও মস্তিষ্কের বিকাশে ক্ষতি হতে পারে। ২. গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের, কারণ মায়ের শরীরের পাশাপাশি ভ্রূণ বা শিশুর জন্য নিয়মিত পুষ্টি দরকার। উপবাসে রক্তে শর্করা কমে গেলে মা ও শিশুর ঝুঁকি বাড়ে। ৩. ডায়াবেটিস রোগী, বিশেষ করে ইনসুলিন বা প্রতিদিন ওষুধে থাকে যারা, কারণ দীর্ঘক্ষণ খাবার না খেলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তে শর্করা বিপজ্জনকভাবে নেমে যাওয়া। তাই যারা ইনসুলিন ব্যবহার করে তাদের উপবাস বা উপোস করে থাকা নিষেধ। ৪. দীর্ঘস্থায়ী অসুস্থ ব্যক্তিরা, কারণ হৃদরোগ, কিডনি, লিভার বা ফুসফুসের রোগ থাকলে উপবাসে জটিলতা বাড়তে পারে। ৫. যাদের অতিরিক্ত ওষুধ খেতে হয় তাদের উপবাস নিষিদ্ধ, যেমন রক্তচাপ, থাইরয়েড, স্নায়ুরোগ ইত্যাদির জন্য নিয়মিত ওষুধ দরকার। তাই খালি পেটে ওষুধ খেলে পার্শ্ব প্রতিক্রিয়া বাড়ে। ৬. প্রবীণ ও দুর্বল শারীরিক অবস্থার মানুষদের উপবাস করা যাবে না, কারণ তাদের শরীরে মেটাবলিজম ধীর হওয়ায় রক্তে শর্করা দ্রুত কমতে পারে। ৭. অপুষ্ট বা কম ওজনের মানুষদের উপবাস না করাই ভালো, কারণ শরীরে সঞ্চিত শক্তি কম থাকায় দীর্ঘ উপসে দ্রুত দুর্বলতা দেখা দেয়। উপবাসের কিছু সতর্কতা। ১. যদি উপবাস করতে হয় চিকিৎসকের পরামর্শ নিন। ২. পর্যাপ্ত জল পান ও ইলেকট্রোলাইটের দিকে খেয়াল রাখুন। ৩. হালকা ফল, দুধ, বাদাম ইত্যাদি দিয়ে ফাস্টিং ব্রেক করুন, হঠাৎ ভারী খাবার খাবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আপনার বন্ধু-বান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা যে বিষয়ে ভিডিও চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।